এই যে মাল খাবেন কে কে? তুর্কিশে এয়ারপোর্টে এই যে ছোট ছোট বোতলে মাল রাখছে। মালগুলো দেখতে সেই টুপি পরানো, এই যে টুপি পরানো মাল। এটা তো ফ্রুটস মাল, দেখো ফ্রুটস দিয়ে বানাইছে। এই যে
Fruits and fruits de Bosco.
Fruits the Bosco
এটা না দেখতে সেরকম লাগছে বোতল।
তাই না? এই যে বোতলগুলো সুন্দর না দেখতে, টুপি পরাইছে যে।
হ্যাঁ, নাইস।
তো এই যে
একটা থাক।
তুর্কিশ এয়ারপোর্টে মাল রাখছে, এই যে এখান দিয়ে আরো আছে। সুন্দর সুন্দর বোতলগুলো এত ভালো লাগে, মানে সুন্দর লাগে। আচ্ছা, এটা কি হালাল? এটা কি হালাল মাল? পরিচিত একজন খায়, তখন ওকে যদি জিজ্ঞেস করি কিরে তোরা এগুলো কেন খাস, বলে যে আমরা হালালগুলা খাই। সো এটা হালাল নাকি তো জানি না,
হাজুর লেখা নাই তো।
এ নিয়ে আমরা খাইও না ভাই, আমাদের জানারও দরকার নাই, কি বলো? ওইখানে অনেক ফ্লেভার আছে, লেমন, ফ্রুটস, তারপরে এটা কিসের? এটাও কি আনারস টানারস দিয়ে? বাবা চলো।